সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র খাইরুজ্জামান লিটন সহ মোট দুইশো জনকে আসামি করে চার্জশিট দাখিল করেছে পুলিশ মঙ্গলবার মহানগর গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা খলিলুর রহমান আদালতে এই চার্জশিট জমা দেন রাজশাহী মহানগর পুলিশের উপকমিশনার গাজুর রহমান জানিয়েছেন থেকে বিরোধী এই এই মামলাগুলো দুটো দুইটি হত্যা মামলাসহ মোট নয়টি মামলার চাষি অভিযুক্ত আদালতে দাখিল করা হয়েছে হত্যা মামলা দুটির একটি হচ্ছে গোয়ালিয়া থানার মামলা নম্বর পনেরো তারিখ ছিল উনিশ আট দুই হাজার চব্বিশ এই মামলাতে একশো সাতাশ জন আসামিকে মিলিয়ে অভিনয় দাখিল করা হয়েছে দ্বিতীয় হত্যা মামলাটি যেটি নাম্বার ছিল তেত্রিশ এবং তারিখ ছিল তেইশ আট দুই হাজার চব্বিশ এই মামলাতে 117 জনকে অভিযুক্ত করে বিচার আদালতে 47 টাকা পাওয়া গেছে। সেক্ষেত্রে 47 টাকা তনন্ত হওয়ার পরেই তো দান্ত প্রত্যেক কি আমরা এই তদন্তের ক্ষেত্রে আমাদের আইওরা আপনাদের মিডিয়া সহ বিভিন্ন জায়গা থেকে প্রাপ্ত যে জিও হলো এই ভিডিও ফুটেজ করতে হয়েছে যারা প্রত্যেক দর্শকই সাক্ষী ছিল। তাদের সাক্ষীকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং এর পাশাপাশি আমাদের যে বিভিন্ন সোর্স এই সোর্সের মাধ্যমে প্রাপ্ত তথ্যগুলো অর্থাৎ যেগুলো আদালতে প্রমাণ করা যাবে অকাট্য তথ্য এই অকাট্য তথ্য পাবলিক সাক্ষী এবং ভিডিও এই সবগুলোকে বিশ্লেষণ করেই এই আসামিদেরকে অভিযুক্ত করা হয়েছে যেগুলো আপনার এজাহার নামে আসামি এজাহার নামে আসামের বাইরেও নামে অনেক আসামিদের ছিল। আয়োজন বিভিন্ন জায়গা হতে প্রাপ্ত বিভিন্ন হতে প্রাপ্ত যে ভিডিওগুলো এবং তথ্য সাক্ষী এবং পাশাপাশি আমাদের যে প্রযুক্তিগত বিষয়গুলো আছে এগুলো সব বিশ্লেষণ করে ওই দিন ওই সময়ে ওই ঘটনার সাথে যাদেরকে জড়িত পেয়েছেন যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ পাওয়া গেছে শুধুমাত্র তাদেরকেই এই চার্জশিটের অন্তর্ভুক্ত করা হয়েছে নিহত আলী রাইহান হত্যা মামলায় একশো জন এবং সাকিব আঞ্জুম হত্যা মামলায় একশো জনকে অভিযুক্ত করে অভিযোগপত্র আদালতে দেওয়া হয়েছে এ পর্যন্ত আলী রাইহান হত্যা মামলায় উনচল্লিশ জন এবং সাকিব আঞ্জুম হত্যা মামলায় ৩৩ জনকে গ্রেফতার করা হয়েছে রাষ্ট্রপক্ষের আইনজীবী আলী আশরাফ মাসুম জানিয়েছেন এর মধ্যে ছয়টা মামলার চার্জশিট ইতিমধ্যে দাখিল হয়েছে